খেলা খেলা খেলা, নারায়ণগঞ্জ রেনবো ভার্সেস কেরানীগঞ্জ তালেপুর মধ্যকার বোম্বাস্টিক ফাইনাল খেলাটি শুরু হতে যাচ্ছে আজ বিকেল দুটা তিরিশ মিনিটে। সবাইকে দেখার আমন্ত্রণ। স্থান ঐতিহাসিক আলীগঞ্জ খেলার মাঠ। তাই চলে আসুন দলে দলে আলীগঞ্জ খেলার মাঠ প্রাঙ্গণে। হ্যাঁ ভাই, নারায়ণগঞ্জ রেনবো ভার্সেস কেরানীগঞ্জ তালেপুর মধ্যকার বোম্বাস্টিক ফাইনাল খেলাটি কিছুক্ষণের মধ্যে শুরু হতে যাচ্ছে আমাদের এই আলীগঞ্জ খেলার মাঠে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে বোম্বাস্টিক ফাইনাল খেলাটি শুরু হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিট। সবাইকে দেখার আমন্ত্রণ। তাই চলে আসুন দলে দলে আলীগঞ্জ খেলার মাঠ প্রাঙ্গণে। হ্যাঁ ভাই, বাঘে বাঘে লড়াই, শিয়ানে শিয়ানে লড়াই হবে আজকে খেলা, জমবে আলীগঞ্জে দর্শকদের মিলন মেলা। চলে আসুন আলীগঞ্জ খেলার মাঠ প্রাঙ্গণে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে। জমকালো আয়োজনের মধ্য দিয়ে বোম্বাস্টিক ফাইনাল খেলাটি শুরু হবে আজ দুপুর দুইটা তিরিশ মিনিটে। স্থান ঐতিহাসিক আলীগঞ্জ খেলার মাঠ।